আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আমার বাড়ির কাঁঠাল গাছ, খেজুর গাছ এবং আমার পাখির কলোনি আপনারা দেখার পর অনেকে ভিডিওর নিচে কমেন্ট করছেন যে ভাইয়া আপনাদের পুরো বাড়িটা দেখতে চাই, আপনাদের বাড়িটা অনেক সুন্দর লাগে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুরো বাড়িটাকে কিভাবে গুছিয়ে রাখছি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিই, আমাদের ফুল বাড়িটা হচ্ছে 1 একর জমির উপরে দাঁড়া করানো। আর এই 1 একর জমি বা 1 একর বাড়ি আমরা কিভাবে ইউজ করতেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কমপ্লিট দেখাবো। এবং আপনাদেরও যদি বড়সড় একটা স্পেস থাকে, আপনারা চাইলে আমাদের মতো এইভাবে বাড়িটা সেট আপ করতে পারেন। তাহলে আপনারা শাক সবজি, ফলমূল প্লাস মাংস থেকে স্টার্ট করে সবকিছু একদম তাজা তাজা খেতে পারবেন। এখন আমি আছি আমার বাড়ির পিছনে, মানে আমার ঘরের পিছনে। আমার ঘরের পিছনে আলহামদুলিল্লাহ বড়সড় একটা স্পেস আছে। আর এই স্পেসটা আমরা কিভাবে ব্যবহার করছি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমাদের বাড়ির পিছন পর্যন্ত, মানে আমাদের সীমানা পর্যন্ত পানি চলে আসছে। এর নিচেও আমাদের অনেকগুলো জমি আছে, আর সেগুলো বর্ষাকাল শেষ হলে আমরা চাষ করি, আর ওইখান থেকে একদম তাজা তাজা সবজি আমরা খাই। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালের সিজনে আমরা পানির উপরে আমরা লাগাইছি কুমড়া গাছ, আর সেখান থেকে একদম তাজা তাজা কুমড়া পেরে আমরা রান্না করে খাই। আর আমাদের এই বাড়ির যেই সাইডটা আছে, এই সাইড দিয়ে আমরা পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ এবং পেঁপে গাছ, আর অনেক রকমের ফল গাছ আমরা এখানে লাগিয়ে রাখছি, স্পেশালি আমার আব্বা লাগিয়ে রাখছে। আর সেখান থেকে আমরা প্রতি সিজনের মৌসুমের সব ফল আমরা আমাদের বাড়ির গাছ থেকে একদম তাজা ফরমালিন মুক্ত আমরা পেরে খাই। আর সেগুলোর ভিডিও আমি মাঝে মধ্যে আমার পেজে আপলোড করি, সেগুলো আপনারা দেখতেই পারেন। এবং আমাদের মাংসের চাহিদার জন্য আমরা অনেক কিছু পালন করে থাকি আমাদের বাড়িতে। ফর এক্সাম্পল, এখানে আমাদের কিছু হাঁস আছে, এখানেও আমাদের কিছু হাঁস আছে, আপনারা দেখতেছেন। এগুলো আমার শখের জন্য প্লাস মাংসের এবং ডিমের চাহিদা পূরণ করার জন্য পালন করি। এখানে আমাদের দেখতেছেন কিছু চীনা হাঁস, এগুলো এখন সাইডে লুকিয়ে আছে, সবগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আর এখানে আমাদের এই সাইডে এবং এই সাইডে সবগুলো ফল গাছ লাগানো আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে। আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার উপরে আপনারা দেখতেছেন আমরা অনেকগুলো কুমড়া গাছ লাগিয়ে রাখছি। আর এখানে আমাদের দেখতেছেন আলহামদুলিল্লাহ প্রচুর কুমড়া আসছে, আমরা সবগুলা খেয়ে শেষ করতে পারি না, মাঝে মধ্যে বিক্রিও করতে হয়। এখানে উপরে হচ্ছে আমাদের কুমড়া গাছ, প্লাস এখানে আমরা লাগাইছি করলা গাছ, এখানেও প্রচুর করলা আসে, আর সেগুলো আমরা তাজা তাজা রান্না করে খাই। আর আমাদের ওই সাইডে অনেকগুলা সবজি গাছ লাগানো আছে, কি কি লাগানো আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের আছে ডালিম গাছ, এখানে আছে পেঁপে গাছ, অনেক ফলন আসে আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ। আর আমরা মাংসের চাহিদা পূরণ করার জন্য আমরা কিছু কবুতর পালি। আমাদের বাড়ির আগিনায় হচ্ছে অনেকগুলো কবুতর, প্লাস এখানে আপনারা দেখতেছেন আমাদের কিছু হাঁস আছে। এগুলো হচ্ছে আমার শখের হাঁস, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে অনেক প্রজাতির হাঁস আছে, বাট এগুলো হচ্ছে চীনা হাঁস। এখন এখানে আদার খাইতেছে, প্লাস কবুতরও একটু পর আসবে এখানে আদার খাওয়ার জন্য। এখন আমরা যাবো সামনের দিকে, আর আপনাদেরকে সামনের ভিউটা দেখাবো যে আমরা সামনে কি কি চাষ করি এবং আমার বাড়ির সামনে কি কি আছে। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। আর সামনের দিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আমাদের জ্যাঠাদের ঘর। জ্যাঠা বলতে বোঝায় আমার আব্বুর বড় ভাই। অনেকে অনেক জায়গায় অনেক রকমের ভাষা বলে থাকেন, বাট আমরা আমাদের এলাকায় জ্যাঠা বলি। সেটা হচ্ছে আমাদের জ্যাঠা ঘর। আর আমাদের জ্যাঠাও কিন্তু সেম আমাদের মতো বাড়িটাকে সেট আপ করে রাখছে। এখানে অনেকগুলো ফল গাছ আছে, প্লাস এখানে ওনারা চাষ করছে করলা, পুঁইশাক, আর অনেক রকমের সবজি কিন্তু এখানে চাষ করে রাখছে। নিচে হচ্ছে ধনিয়া পাতা, নিচে ধনিয়া পাতা, উপরে হচ্ছে সবজি। এখান থেকে ওরাও তাজা তাজা রান্না করে খায়। আর আমাদের বাড়ির সামনেও অনেক সুন্দর সুন্দর আমরা ফলমূল গাছ লাগিয়ে রাখছি। এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। আর কিছুদিন পর হচ্ছে সিমের সিজন, আর সেই সিমের সিজনের জন্য আমরা আগেই প্রস্তুতি নিয়ে রাখছি। এখানে আপনারা দেখতেছেন আমরা সারিবদ্ধভাবে অনেকগুলো সিমের চারা লাগানো আছে, আর এটার উপর আমরা মাচা বেঁধে দিব, আর সেই মাচা থেকে আমরা অনেকগুলো সিম তাজা তাজা খাবো, সেটার ভিউ আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদের আমার বাড়ির সামনের ভিউটা দেখাইতেছি। সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইড আসতে আমাদের ঘরের সামনে এখানে কিছু ধনিয়া পাতা লাগানো হয়েছে, আর সেই ধনিয়া পাতা আমরা উদিন সুদিন 12 মাস এখান থেকে নিয়ে খাই। এখানে একটা লিচু গাছ আছে যেটা অনেক ছোট, এটা ইনশাল্লাহ বড় হয়ে যাবে। প্লাস এইখানে ওইখানে আমাদের বাড়ির সামনে দুইটা আম গাছ আছে, আর এই দুইটা আম গাছে প্রচুর মিষ্টি আম আসে, আর সেগুলো আমরা খাই। প্লাস আমাদের সেই ভাইরাল খাজুর গাছ, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা এই খাজুর গাছটা দেখছিলেন, যেটার মধ্যে অনেক বেশি খাজুর আছে। প্লাস আমরা আর একটু সামনে আসতে দেখতে পারবো আমার শখের সেই খাঁচাগুলা, যেই খাঁচাগুলোর মধ্যে আমি আমার শখের পশু পাখি পালন করে থাকি। শখের পশু পাখি পালনের মধ্যে এখানে আমার তিনটা খাঁচা আছে, যে খাঁচাগুলোর মধ্যে মাঝে মধ্যে আমি মুরগি হাঁস রাখি, যেগুলো অসুস্থ হয়ে যায় সেগুলোর জন্য আমি এটার সেট আপ রাখছি। অসুস্থ গুলোকে আমি সবসময় আলাদা করে রাখি। এখানে আমার আছে একটা খরগোশের খাঁচা, যেটার মধ্যে আমি খরগোশ পালন করি। তার সামনে একটা আছে লিচু গাছ, যেটাতে প্রচুর লিচু আছে, বাট সেই ভিডিওটা আপনাদেরকে কখনো দেওয়া হয় না, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদেরকে দিব। আর এটার সামনে কি কি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাইছি। আমার শখের কলোনি যেটার মধ্যে আমি পাখি পালন করি, এটারও ভিডিও আমি অলরেডি আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখছেন। আর সেই খাঁচার সামনে আমি দুইটা ফুল গাছ লাগিয়েছিলাম, আর মাশাআল্লাহ ফুল গাছগুলো বড় হয়ে গেছে এবং এখানে সকালবেলা অনেক সুন্দর ফুল আছে। এবং এইখানে আমার মাংসের চাহিদা প্লাস আমার শখের প্লাস ডিমের চাহিদা পূরণ করার জন্য এখানে আমার একটা মুরগির শেড আছে, যেই শেডটাতে অনেক রকমের মুরগি আমি রাখি। তো সেই শেডটা আপনাদেরকে এখন দেখাবো। মুরগির পাশাপাশি এই শেডে আমি নতুন কিছু সেট আপ করছি, মানে পাখিও এখানে আমি পালন করি। কি কি পাখি পালন করি সেটাও আপনাদেরকে দেখাবো। আচ্ছা, মুরগি আর পাখি দেখানোর আগে আরো একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের বিলম্বা গাছ। এখানে আলহামদুলিল্লাহ মাসে প্রায় 40 থেকে 45 কেজির মতো বিলম্বা আসে। আর এই বিলম্বা নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এলাকার অনেক মানুষই এই বিলম্বা দিয়ে ডাল রান্না করে খায়। যদি আপনারাও বিলম্বা দিয়ে ডাল রান্না করে খেতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের বাড়িতে সব ফলন অনেক ভালো আসে, শুধু একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে আমাদের ডাব গাছ। শুধু ডাব গাছেই ডাব অনেক কম আসে, প্লাস ছোট ছোট হয়েই আমাদের ডাবগুলো মারা যায় বা নষ্ট হয়ে যায়। সেটা কেন হয় যদি আপনারা কেউ জানেন অবশ্যই নিচে কমেন্ট করবেন। আমি আমাদের ডাব গাছটাকে চাই আমাদের বাড়ির সব ফল ফুলের মতো পরিপূর্ণ করার জন্য। আরেকটা জিনিস দেখতেছেন, আমি আমার শখের মুরগিগুলোর কাছে আসার সাথে সাথেই সবগুলো মুরগি জড়ো হয়ে গেছে।
ওরা আমাকে খুব আদর করে, যদি আমি এখান থেকে একটা পাতাও ছিঁড়ে দিই ওরা এই পাতা খাওয়ার জন্যই পাগল হয়ে যাবে। তো এক্সাম্পল আপনাদের দেখেন, এখানে একটা পাতা দিয়েছি, আর এই পাতাগুলো নিয়ে সবগুলো অনেক বেশি দুষ্টামি করে, আমাকে দেখায় যে ওরা অনেক ভালো খাবার খায়, বাট আসলেও তেমন ভালো খাবার খায় না, সবগুলো শুকিয়ে গেছে। তো এই ছিল আমাদের বাড়ি, এই ছিল আমাদের বাড়ির সেট আপ। ভিডিওটা তেমন গুছানো হয় নাই, যে জন্য আপনারা আমাদের বাড়িটা ঠিক মতো দেখতে পারেন না। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে পুরো গুছিয়ে ভিডিওটা বানানোর চেষ্টা করবো। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো বাংলাদেশের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।